আলু, ডিম আর ময়দা দিয়ে তৈরি করব দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি। এই রেসিপিটি টিফিনের জন্য অথবা সন্ধ্যাবেলার জলখাবারের জন্য দারুণ একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। বাচ্চাদের স্কুলে টিফিনের রেসিপি অথবা সন্ধ্যাবেলায় নাস্তার রেসিপির জন্য আজকের এই রেসিপিটি আপনারা ঝটপট বানিয়ে দিতে পারেন, তাও মাত্র ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এবারে আমি রান্নার মূল রেসিপিটি শুরু করছি। সবার প্রথমে একটা প্লেটের মধ্যে কয়েক টুকরো আলু রেখেছি। অবশ্যই এই আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এইবারে এই আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, আপনারা চাইলে আলুর পরিমাণটা আরও বেশি করেও নিতে পারেন। ম্যাশ করা হয়ে গেছে। আলু ম্যাশ করার পরে এবারে আলুর মধ্যে আমি দেব ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটা দিয়েও রেসিপিটি তৈরি করতে পারেন। মেজারিং কাপের এক কাপ ময়দা দিয়েছি। এখন এর মধ্যে দেব স্বাদ মতো নুন। তারপরে দিচ্ছি টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য হাফ চামচ চিনি, আর দিচ্ছি হাফ চামচ কালো জিরা। এবারে দেব দুই চামচ রিফাইন তেল। এই সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে মেখে নেব। ময়দা আলু যখন একসাথে মাখাবো, জল ছাড়াই মাখিয়ে নিতে হবে, যেহেতু আলু সিদ্ধ করা রয়েছে আর সেই জন্য জল ছাড়াই মাখানো হয়ে যাবে। এছাড়া এটা মাখাতে মাখাতে যদি আরেকটু ময়দার প্রয়োজন হয় তাহলে আমি আরেকটু ময়দা দিয়েও মাখিয়ে নিতে পারি। আর বন্ধুরা, রেসিপি তৈরি করতে করতে প্রতিদিনের মতন আরও একটি কথা শেয়ার করছি। যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমার আরও নতুন নতুন ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। খুব নরম আর সফট করে মেখে নিয়েছি। এবারে আমি এর থেকে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একটু বড় বড় করে কেটে নিতে হবে। রুটির জন্য যেমন লেচি কাটা হয় তার থেকেও একটু বড় করে লেচিগুলোকে আমি কেটে নিচ্ছি। এখানে ময়দার পরিমাণ অনুযায়ী চারটে লেচি কাটা হয়ে গেছে। আপনারা চাইলে এর থেকে বেশি করেও এটাকে তৈরি করে নিতে পারেন। তারপরে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি ওভেনে, আর তার মধ্যে আমি দিলাম ওয়ান টেবিল স্পুনের মতন সর্ষের তেল। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন ওই তেলের মধ্যে আমি দিলাম একটা কুচনো পেঁয়াজ আর দিচ্ছি একটা কুচনো গাজর।
এবারে দিয়ে দিলাম কুচনো বিনস।
তারপরে দিলাম ঝালের জন্য লঙ্কা। এই সমস্ত কিছুকে একসাথে ভালো করে ভেজে নিতে হবে। আর তার জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে এগুলোকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিলাম স্বাদ মতো নুন, আর নুন দিয়ে সমস্ত কিছুকে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এছাড়া আপনারা অন্য কোনো সবজিও এর মধ্যে অ্যাড করতে পারেন, যেমন ধরুন বাঁধাকপি, ক্যাপসিকাম, এই সবজিগুলোও আপনারা এর মধ্যে দিতে পারেন। সেইগুলো দিলেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এই সবজিগুলো যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটা আলু ম্যাশ করে দেব। ছোট সাইজের একটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি আর সেই আলুটাকেই এখন ম্যাশ করে দিচ্ছি। তারপরে আলু আবার সমস্ত সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সন্ধ্যেবেলায় রোজ দিন একঘেয়েমি কিছু টিফিন না খেয়ে মাঝে মাঝে যদি একটু অন্যরকম কিছু খাওয়া হয়, বাচ্চাদেরও যেন খুবই ভালো লাগে। সেই জন্য আপনারা যদি একদিন এই রেসিপিটাও তৈরি করে নিতে পারেন না, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খেয়ে নেবে। এছাড়া বড়দেরও খেতে খুবই ভালো লাগবে। সব সবজি আর আলু কিন্তু খুব ভালো করে মিশে গেছে। এবারে আমি দেখে নেব সবজি কতটা সিদ্ধ হয়েছে। সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। গাজর আর বিনস এই দুটো সবজি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি কি করব, এটাকে একটু সাইড করে রেখে দেব। আর ঠিক এই মাঝখানটা আমি কিছুটা রিফাইন তেল দেবো। ছোটো চামচের এক চামচের মতন রিফাইন তেল দিলাম। এবারে এই তেলের মধ্যে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। আর এবারে ওপর থেকে কিছুটা নুন ছিটিয়ে দিচ্ছি। ডিম যখন হালকা করে ভাজা হয়ে আসবে তখন আমি ডিমটাকে ভেঙে ভুজিয়া বানিয়ে নেব আর সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। সমস্ত সবজির সাথে ডিমটাকে মিশিয়ে নিয়েছি। আর এবারে আমি দেখে নিচ্ছি সবজিগুলো কতটা সিদ্ধ হয়েছে। সমস্ত সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এছাড়া এটাও মোটামুটি রান্না হয়ে গেছে। এখন আমি এই স্টাফিংটাকে নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আর এবারে আমি লেচির প্লেটের ঢাকনাটা তুলে দিচ্ছি। খুবই সফট হয়েছে আর একদম নরম হয়ে গেছে। তারপরে একটা একটা করে বেলে নেব। কিছুটা ময়দার গুঁড়ো দেব আর ময়দার গুঁড়ো দিয়ে বেলে নিচ্ছি। তবে এটাকে একটু মোটা করে বেলে নিতে হবে, রুটির মতন একদম পাতলা করে বেলবো না।
বেলা হয়ে গেছে, আর এর থেকে বড় করব না, একটু মোটা করেই বেলে নিয়েছি। এবারে এর মধ্যে আমি যে পুরটা রেডি করেছি সেই পুর দিয়ে দেব। দু চামচ পুর আমি এখানে দিয়ে দিলাম। তারপরে চামচ দিয়ে পুর একটু সেট করে দিচ্ছি। আর এখন আমি রুটিটাকে ভাঁজ করে দেব। প্রথমে ওপর দিকটা ভাঁজ করলাম, তারপরে দু সাইড দিয়ে ভাঁজ করব। এবারে নিচ থেকে ভাঁজ করে দেব। কোনাগুলো খুব ভালো করে চেপে দিতে হবে যাতে কোনাগুলো খুলে না যায়। ওপর থেকে একটু বেলনা দিয়ে বেলে দিলাম, এতে কোনাগুলো একদম খুলবে না। পরেরগুলো ঠিক একই রকমভাবে আমি বানিয়ে নেব। আরও একটা বানানো দেখিয়ে দিচ্ছি। একটা লেচি নিলাম আর কিছুটা ময়দার গুঁড়ো ছিটিয়ে এবারে লেচিটাকে বেলে নিচ্ছি। মোটা করে লেচিটাকে আমি বেলে নিয়েছি। এবারে এর মধ্যে যে স্টাফিংটা বানিয়েছি সেটা আমি দিয়ে দেব। দু চামচ স্টাফিং দিলাম। এবারে এটাকে আমি চামচ দিয়ে সেট করে দিচ্ছি। এবারে এই রুটিটাকে চৌকো সাইজ করে ভাঁজ করে নেব। প্রথমে ওপর দিকে ফোল্ড করলাম, তারপরে দু সাইড দিয়ে ভাঁজ করে দিচ্ছি। এবারে নিচের দিকটাও ভাঁজ করে দিচ্ছি। কোনাগুলো ভালো করে চেপে দিতে হবে যাতে খুলে না যায়। আর একটু ওপর দিয়ে বেলনা দিয়ে বেলে দিলাম, তাতে একদমই খুলবে না। সবগুলো বানানো হয়ে গেছে। তারপরে আমি এগুলোকে ভেজে নেব। এর জন্য ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি ওভেনে, আর দিলাম এক চামচের মতন রিফাইন তেল। তেল গরম হয়ে গেলেই একটা একটা করে রেসিপি আমি এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য তেলেই রেসিপিগুলো ভাজা হয়ে যাবে, আর ডুবো তেলে রেসিপিগুলো ভাজার কোনো রকমই দরকার নেই। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। আর এই পিঠটা বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে। এইভাবে আমি কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। তারপরে আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। এই পিঠটাও কিন্তু মোটামুটি ভাজাই হয়ে গেছে। দারুণ একটি রেসিপি, আর ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে গেল। রেসিপিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি। এছাড়া যেটা ভাজতে বাকি আছে সেটাও ঠিক একই রকমভাবে অল্প তেল দিয়ে ভেজে নেব।
অল্প একটু তেল দিয়েছি আর তারপরে আমি এই রেসিপিটি দিয়ে দিলাম। এইভাবে এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি, এইভাবেই ভেজে নেব। রেসিপি পুরোপুরি রেডি আর গরম গরম পরিবেশন করব, খেতে খুবই ভালো লাগবে। এছাড়া সঙ্গে থাকে যদি সস তাহলে তো আরোই ভালো লাগবে। রেসিপিটি এতটাই নরম আর সফট,
মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে।
ভেতর থেকেও কোনো রকম কাঁচা নেই, পুরোটাই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। আর বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।